সুপ্রিয় দর্শক, ভারত পাকিস্তান যুদ্ধের আবহে যখন গোটা দেশ জুড়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা, তখন বাংলায় তৃণমূল কংগ্রেসে একেবারে বড়সড় ভাঙন, যার জেরে কার্যত দিশেহারা অবস্থা তৃণমূলের। দর্শক, আপনারা জানেন, কাশ্মীরের পাহেলগ্রামের জঙ্গি হামলার ঘটনায় প্রায় 26 জন নিরীহ ভারতীয় পর্যটকের মৃত্যু হয়েছিল। তারপর থেকেই ক্ষোভে ফুঁসছিল গোটা দেশবাসী। সকলের একটাই দাবি ছিল, পাকিস্তানের বিরুদ্ধে কঠোর প্রত্যাঘাত চাই। সেই আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের তিন বাহিনীর প্রধানকে একেবারে ফ্রি হ্যান্ড দেয় যে তারা চাইলেই যেভাবে ইচ্ছা পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে পারে। তার পরপরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে কার্যত পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটিকে ধূলিসাৎ করে দেয় ভারতীয় সেনাবাহিনী, একেবারে ধুলোয় মিশিয়ে দেয়। তার পরপরই আপনারা জানেন, পাল্টা আক্রমণ শুরু করে ভারতবর্ষে পাকিস্তান। তবে থেমে থাকেনি ভারতীয় সেনা। ভারতবর্ষের 15টি শহরকে চিহ্নিত করে করে ড্রোন পাঠানো হয়েছিল পাকিস্তান থেকে। তবে পাকিস্তানের ড্রোন ভারতের মাটিতে এসে পড়ার আগেই ওপরেই সমস্ত ড্রোনকে ধূলিসাৎ করে দিয়েছে ভারতের air defence system. মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়ার কাছ থেকে যে air defence system কিনেছিল বা সুদর্শন চক্র কিনেছিল, বিচক্ষণতার পরিচয় দিয়ে সেই সুদর্শন চক্রেই কার্যত দিশেহারা হয়ে গিয়েছে পাকিস্তান। আর এই আবহে গোটা দেশ জুড়ে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা, তখন বাংলায় তৃণমূল কংগ্রেসে একেবারে বড়সড় ভাঙন। একাধিক হেভিওয়েট দাপুটে তৃণমূল নেতা তৃণমূল ছেড়েই মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য। আপনারা জানেন, সামনেই 2026-এর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে শাসক বিরোধী দুই দলই কিন্তু জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে। আর এই আবহে একেবারে একাধিক দুর্নীতি ইস্যুতে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে গিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। রেশন দুর্নীতি থেকে শুরু করে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, গরু পাচার থেকে শুরু করে কয়লা পাচার, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ড, একাধিক দুর্নীতি ইস্যুতে একেবারে কোণঠাসা শাসক দল। এই আবহে ভারত পাকিস্তান যুদ্ধের মাধ্যমে গোটা দেশ জুড়ে প্রশংসা বিজেপির। আর তখনই ঝাঁকে ঝাঁকে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ একাধিক হেভিওয়েট তৃণমূল নেতৃত্বের। দেখুন দর্শক, কেন তারা বিজেপিতে যোগ দিয়েছে, তাদের কি মন্তব্য শুনুন।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে বিজেপিতে যোগদানের হিড়িক পড়ে গিয়েছে গোটা রাজ্য রাজনীতিতে। রবিবার রাতে ফালাকাটা ব্লকের জটেশ্বর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের 11 থেকে 151 নম্বর পার্টে সাতটি পরিবারের হেভিওয়েট তৃণমূল নেতৃত্বরা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। যোগদানকারীদের হাতে পতাকা তুলে দিয়েছেন ফালাকাটার বিজেপি বিধায়ক দীপক বর্মন। এই আবহে এই দীপক বর্মনের হাত থেকে পতাকা নিয়েই ওই সমস্ত তৃণমূল নেতারা তৃণমূলের বিরুদ্ধেই কার্যত ক্ষোভ উগড়ে দিয়েছে। এদিন সংশ্লিষ্ট ওই এলাকায় বিজেপির তরফ থেকে একটি যোগদান কর্মসূচি করা হয়, আর সেই কর্মসূচিতেই সাতটি পরিবার এর হেভিওয়েট তৃণমূল নেতারা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। বিজেপিতে যোগদানকারীদের বক্তব্য, বিগত কয়েক বছর ধরে কোনো উন্নয়নমূলক কাজ করতে পারেনি শাসক দল। মূলত দুর্নীতিতে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে গিয়েছে তৃণমূল কংগ্রেস। তাই উন্নয়নের নিরিখে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন তারা। এদিকে যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে স্বাগত জানান ফালাকাটার বিধায়ক দীপক বর্মন। যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির ফালাকাটার 4 নম্বর এর মণ্ডল সভাপতি ফণীভূষণ রায়, ছিলেন বিজেপির ফালাকাটার 4 নম্বর মণ্ডলের সাধারণ সম্পাদক সুব্রত সাহা, ফালাকাটা 4 নম্বর মণ্ডল সম্পাদক অর্ণব ঘোষ সহ বিজেপির একাধিক হেভিওয়েট নেতৃত্বরা। যখন ভারত পাকিস্তান যুদ্ধের আবহে গোটা দেশ জুড়ে চলছে চাপা উত্তেজনা, আর তখনই বাংলায় তৃণমূল কংগ্রেসে একেবারে বড়সড় ভাঙন, যার জেরে দিশেহারা অবস্থা তৃণমূল কংগ্রেসের। দর্শক, সামনেই যখন আর কয়েকটি মাস বিধানসভা নির্বাচন বাকি, তখন তৃণমূল কংগ্রেসে এইভাবে ভাঙন ভয় ধরাচ্ছে তৃণমূলের অন্দরমহলে। এই আবহে পাকিস্তানকে জব্দ করতে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার একের পর এক যে সমস্ত কঠোর পদক্ষেপ নিয়েছে, সেই সমস্ত পদক্ষেপে কেউ কোনো দোষ খুঁজে পায়নি। আপনারা জানেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই পদক্ষেপে আশ্বস্ত হয়েছেন গোটা দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও ভারত পাকিস্তান এর এই যুদ্ধ নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়েছেন, হাতে হাত রেখে লড়াই করার আশ্বাস দিয়েছেন। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাকিস্তানকে জব্দ করতে যে একাধিক কঠোর পদক্ষেপ নিয়েছে, তার জেরে যখন গোটা দেশ জুড়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা, তখন বাংলায় তৃণমূল কংগ্রেসে একেবারে বড় সড় ভাঙন, যা 2026-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল শিবিরে বড় ধাক্কা বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। কারণ বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগেই যেন বিজেপিতে যোগ দেওয়ার হিড়িক পড়ে গিয়েছে গোটা রাজ্য জুড়ে। একাধিক জায়গায় কখনো না কখনো অনেক নেতা মন্ত্রীরাই তৃণমূল ছেড়ে এখন বিজেপিতে যোগ দিচ্ছে। আর রবিবার রাতে ফালাকাটা ব্লকের জটেশ্বর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত 13 থেকে 151 নম্বর পার্টে সাতটি তৃণমূল এর পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। যোগদানকারীদের হাতে পতাকা তুলে দিয়েছেন ফালাকাটার বিধায়ক দীপক বর্মন। এদিকে সংশ্লিষ্ট ওই এলাকায় বিজেপির তরফ থেকে একটি যোগদান কর্মসূচি করা হয়, আর সেই কর্মসূচিতেই সাতটি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। বিজেপিতে যোগদানকারীদের বক্তব্য, বিগত কয়েক বছর ধরে কোনো উন্নয়ন করতে পারেনি শাসক দল তৃণমূল কংগ্রেস, তাই উন্নয়নের নিরিখে তৃণমূল ছেড়ে তারা বিজেপিতে যোগদান করলেন। এদিকে যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে স্বাগত জানান ফালাকাটার বিধায়ক দীপক বর্মন। যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির ফালাকাটার 4 নম্বর মণ্ডল সভাপতি ফণীভূষণ রায়, ছিলেন বিজেপির ফালাকাটার 4 নম্বর মণ্ডলের সাধারণ সম্পাদক সুব্রত সাহা, ফালাকাটার 4 নম্বর মণ্ডল সম্পাদক অর্ণব ঘোষ সহ অন্যান্য একাধিক হেভিওয়েট নেতৃত্বরা।